আগামী 25শে জুলাই 2025 শুক্রবার দিনটি থেকে শুক্র প্রবেশ করতে চলেছে মেষ রাশিতে। ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ আগামী 26শে জুলাই 2025 শনিবার রাত ঠিক 10টা বেজে 38 মিনিটে মেষ রাশির সপ্তম বা একাদশ ঘরে বসে থাকা শনিদেব মেষ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী 29.5 বছরটির জন্য। আর ঠিক এই সময়কালটির মধ্যেই আমরা শুক্র এবং শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। কালপুরুষের রাশিচক্রের প্রথমতম রাশি তথা মঙ্গল মহারাজের আশীর্বাদপ্রাপ্ত রাশি তথা মেষ রাশিতে, যার ফলে নতুন বছর 2025 সালের মধ্য পর্যায়ে এসে অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর মাস সময়কালটির মধ্যে মেষ রাশি বা অ্যারিস রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। এরই সাথে সাথে মেষ রাশির জন্য আগামী 26শে মার্চ 2025 শনিবার দিনটির মধ্যে শেষ হতে চলেছে শনির কষ্টদায়ক সাড়ে শেষ পর্যায়। যেহেতু শুক্র মেষ রাশির সাপেক্ষে জ্ঞান, প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সফলতা, সুখ ও আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে। তাই শুক্রের এই ট্রানজিটের ফলে মেষ রাশির মানুষদের জীবনে এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক মন্দা, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন যাবৎ চলে আসছিল, এরপর কিন্তু বেশ কিছুটা সফলতা বয়ে আনতে চলেছে মেষ রাশি বা অ্যারিস রাশির জন্য। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের প্রথম রাশি তথা মঙ্গল মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি তথা মেষ রাশি। মেষ রাশি যার ইংরেজি নাম হলো অ্যারিস, অর্থাৎ যার বাংলা অর্থটি হলো সৎ এবং রাগী ব্যক্তি। রাশির মানুষরা সৎ বা পবিত্র থাকলেও মাঝে মাঝে নিজে রাগটাকে প্রকাশ করে দেয় অপরের সামনে, রাগটাকে কোনো মতেই কন্ট্রোল করতে পারে না, যার কারণে কিন্তু বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে 10টি ভুলের কারণে আপনাদের জীবনে সফলতার দিক থেকে নানা দিক থেকে নানা বাধা, নানা সমস্যা পেয়ে যাচ্ছেন, যার কারণে নানা দিক থেকে নানা সমস্যার সৃষ্টি হয়েছে আপনাদের রাশিচক্রে, যার ফলে মেষ রাশির মানুষদের জীবনটা একেবারে যেন নরকে পরিণত হয়েছে, একেবারে যেন ধীরে ধীরে রসাতলে তলিয়ে যাচ্ছে। আর তার কি কারণ? তার কারণ হলো একটাই, আপনি এই 10টি ভুল কন্টিনিউ করে চলেছেন। এই 10টি করা কাজ এখনই আপনাকে বন্ধ করতে হবে। এই 10টি কাজ বন্ধ করতে পারলেই কিন্তু আপনার জীবনে শুরু হবে সফলতার এক নতুন অধ্যায়, শুরু হবে আপনার জীবনের গোল্ডেন টাইম।
নানা দিক থেকে রাস্তা খুঁজে পাবেন, সুযোগ সুবিধাগুলিকে একের পর এক তৈরি করতে পারবেন। তাই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের একটাই আমি অনুরোধ করব, আগামী কিছু দিনের মধ্যে আপনার সাড়েসাতি শুরু হতে চলেছে। তাই এখন থেকে নিজের চরিত্রটাকে, নিজের পরিস্থিতিগুলিকে, নিজের স্বভাবকে এমনভাবে তৈরি করুন যাতে ফিউচারে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে না হয়। আপনার দ্বারা এই করা ভুল আপনি দিনের পর দিন করেই চলেছেন, এই 10টি ভুল এখনই বন্ধ করুন। আপনি দেখবেন গোল্ডেন টাইমটাকে হাতের মুঠোয় আনতে পারবেন। টাকা পয়সার দিক থেকে আপনি নানাভাবে নানা রকমের অভাব অনটনের মধ্য দিয়ে পড়ে যাচ্ছিলেন, যেমন প্রতিবেশীর সাথে, প্রেমিক প্রেমিকাদের সাথে কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনি যেন সম্পর্কটি থেকে দূরে সরে যাচ্ছিলেন। অন্যদিকে ব্যবসাপাতির ক্ষেত্রেও তাই একই অবস্থা, সম্পর্কের ক্ষেত্রেও তাই একই ভুল করে চলেছেন, আপনি অন্যরকম ভুল করেছেন। এরই পাশাপাশি বিজনেসের ক্ষেত্রে আপনি অতিরিক্ত পরিমাণে কিন্তু বড় মাপের লোকসানের দিকে এগিয়ে আছেন। ঠিক কোন কোন ভুলের কারণে কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, নতুন চাকুরি প্রাপ্তির জায়গায় কিংবা চাকুরির ক্ষেত্রে প্রচণ্ড প্রেশার বেরিয়ে চলেছে, যার জন্য আপনার ব্যবসার পুঁজিপাতির দিক থেকে আপনি হতাশায় পড়ে যাচ্ছেন। আপনি এই 10টি ভুল কাজ এখনই বন্ধ করুন, অবশ্যই এগুলো মেনে চলুন, দেখবেন আজ থেকেই আপনার উন্নতি রাস্তা দেখতে পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি মেষ রাশি বা অ্যারিস রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই মূল্যবান ভিডিওটি থাকছে আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। দেখবেন আপনাদের চলার পথে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। মেষ রাশির জাতক বা জাতিকাদের প্রথমে যে কাজটি বন্ধ করতে হবে সেটি হলো আপনার হঠকারী ভাব, আপনার রাগী ভাব, বাক্যের অসংযতা, মাথা গরম করে ফেলা, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই বন্ধ করতে হবে। কারণ আপনার যে উগ্রতা ভাব, মেষ রাশির যে হট টেম্পার ভাব, সেটা কিন্তু দিনের পর দিন বেরিয়ে চলেছে। আপনি হয়তো চান না উগ্রতা ভাব দেখাতে, রাগী ভাব দেখাতে, বেপরোয়া হয়ে পড়তে বা তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে, কিন্তু কোনো না কোনো কারণে কিছু না কিছু ভাবেই আপনি এটা কিছুতেই বন্ধ করতে পারছেন না। এটা কিন্তু ক্ষতিকারক দিক হতে চলছে আপনাদের জন্য। এই সমস্ত দিক থেকে আপনাকে এবার সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে, মান্যতা দিতে হবে। আজ থেকে আপনি যদি এগুলো মেনে চলেন তবে দেখবেন এগিয়ে আসার পথে আপনি কিন্তু সফলতার প্রথম ধাপে এগিয়ে আসতে পারবেন। জীবনে এগিয়ে চলার পথে আপনার পরিবর্তন, আপনার উন্নতি আজ থেকেই শুরু হবে। এছাড়াও লেজিনেস ভাব, অলস ভাব, কোনো কাজ করব করব বলে কিছুতেই করা হয়ে উঠছে না, কাজগুলি পেন্ডিং পর্যন্ত পড়ে রয়েছে এবং অতিরিক্ত খরচ খরচা করে ফেলা, বিশদে না জেনে কোনো জায়গায় অগ্রিম টাকা বিনিয়োগ করে ফেলা, প্রিয় বন্ধুকে ধার দিয়ে ফেলা, অপরের বুদ্ধিতে চলা, এগুলো কিন্তু আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে। তাহলে দেখবেন আপনি উন্নতি রাস্তা দেখতে পাবেন। মেষ রাশি বা অ্যারিস রাশির এই আলোচনায় আমাদের মূল বিষয়টি হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় আগামী আগস্ট এবং সেপ্টেম্বর মাসটির গুরুত্ব থাকছে অনেকটাই বেশি, কারণ এই সময়কালটির মধ্যে শুক্র এবং রবি মিলিতভাবে হতে যাচ্ছে আপনার রাশি রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য এবং শুক্র মিলিতভাবে সৃষ্টি করবে আপনার রাশি তথা মেষ রাশির জন্য রাজযোগটি। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল, যা কিন্তু আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলবে নবপঞ্চম মালব্য যোগটি। সূর্য, শুক্র এবং বৃহস্পতির প্রভাবে সাড়ে সাতি শেষ হওয়ার সাথে সাথেই মেষ রাশির মানুষদের জীবনে দ্বিতীয় চরণে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করে চলতে পারবেন। তারই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির যোগের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার মারফত কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে আগামী আগস্ট এবং জুলাই 2025-এর মধ্যে ঘটতে চলবে কিছু পরিবর্তন। এই উল্লেখযোগ্য সময়কালটির মধ্যে সর্বপ্রথম যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ। মাঝে মাঝে আপনাদের জীবনে পারিপার্শ্বিক অর্থাৎ পাড়া প্রতিবেশীর দিকে একটা শত্রুতার চাপ যেন বেরিয়ে চলেছে আপনাদের উপর। দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসে, কর্মরত জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ। যারা বিভিন্ন কুটির শিল্পের সাথে যুক্ত আছেন, সেলাই বুনাইয়ের কাজের সাথে যুক্ত আছেন, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন। আপনার চারপাশে এমনও কিছু মানুষ আছেন যারা কিন্তু আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি এবার এগিয়ে যেতে পারবেন। 26শে জুলাই শনিবার দিনটি পর্যন্ত আপনাকে শত্রুতার জায়গায় বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তবে এই 26শে জুলাই শনিবার দিনটি থেকে সমস্ত দিকে পরাজিত করে আপনি এগিয়ে আসতে পারবেন, কারণ 10ই ফেব্রুয়ারি কিন্তু আপনার সেই সাপেক্ষে বেশ খানিকটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়ে গিয়েছিল। তবে সেই সময়ের পর বিভিন্ন দিক থেকে একটা নানা চাপের মুখে পড়ে গিয়েছিলেন। তবে 26শে জুলাই শনিবারের পর আপনি আবার একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, অফিসের জায়গায় বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আপনাদের মাথা যেন হেঁট হয়ে গিয়েছিল। পাড়া প্রতিবেশীর কাছে আপনারা যেন অপমানের পাত্র হয়ে উঠেছিলেন। যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে মেষ রাশি বা অ্যারিস রাশির মানুষরা এবার এগিয়ে আসতে পারবে সফলতার প্রথম ধাপে। পরবর্তী যে পরিবর্তনটি লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশি বা অ্যারিস রাশির জীবনে, সেটি হলো সম্পর্কের জায়গায় বা রিলেশনশিপের জায়গায়। এত দিন ধরে রিলেশনশিপের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে একটা দুঃখ, কষ্ট, বদনাম ইগো অভিমান ঢুকে গিয়েছিল, সেই সমস্তকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এবং সম্পর্কের ক্ষেত্রগুলিতে থাকছে একটা সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের জায়গায় হোক, কিংবা যে কোনো রিলেশন অর্থাৎ ভালোবাসার ক্ষেত্রে হোক না কেন, কিংবা যে কোনো রিলেশনের জায়গায় এতদিন যাবৎ যে ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি ভেঙে পর্যন্ত গিয়েছিল, এবার কিন্তু নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা, সেগুলো কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। মেষ রাশি বা অ্যারিস রাশির মানুষদের পক্ষে আগামী জুলাই থেকে আগস্ট অর্থাৎ বিশেষ করে 26শে জুলাই শনিবার দিনটি থেকে পরিবর্তনটি হতে চলেছে। তাই 26শে জুলাই থেকে সমগ্র সেপ্টেম্বর মাসটির মধ্যে পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান ইত্যাদি কিন্তু বিচার করা হয়। এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশ ঘরে ট্রানজিট করার কারণে বিশেষ করে শুনবেন, পরিবারগত যে ঝগড়া ঝামেলা, সেটা বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক বা পরিবারের অন্যান্য সদস্যের সাথে হোক, আপনি বাবা মা হলে আপনাদের সন্তানদের ক্ষেত্রে হোক, একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার আলোচনাটি আগামী দিনে পথ চলার পক্ষে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন।